আজ জুমার খুতবার সংক্ষিপ্ত সময় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো আর রিদা বিল কাযা। ইমানের অন্যতম একটি শাখা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালার উপরে সন্তুষ্ট হয়ে যাওয়া। আল্লাহ যখন যা ফায়সালা করেন, যখন যা কিছু ঘটে, যখন সুখে থাকি কিংবা দুঃখে থাকি, সচ্ছল অবস্থায় থাকি, অসচ্ছল অবস্থায় থাকি, খেয়ে থাকি না খেয়ে থাকি, যে কোনো অবস্থার সম্মুখীন হই না কেন, সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকার নাম হলো ঈমান। এটা ঈমানের হাকিকত, ঈমানের পূর্ণাঙ্গতা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল মুখবিতিন, মুখবিতিনদের জন্য সুসংবাদ। মুখবিতিনের ব্যাখ্যা করতে গিয়ে পৃথিবীর বড় বড় মুফাসসিরিন ইকরাম তাদের কিতাবের মধ্যে লেখেন, আল মুতমাইন্নিন আর রাদিনা বিকাযাইল্লাহ। মুখবিতিন শব্দের অর্থ হলো যারা ধীর চিত্তে সন্তুষ্ট অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালাকে মেনে নেয়, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দান করেছেন। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না লিকুল্লি শাইইন হাকিকাতুন, নিশ্চয়ই প্রত্যেক জিনিসের একটা হাকিকত আছে, প্রত্যেক জিনিসের একটা পূর্ণাঙ্গতা আছে, প্রত্যেক জিনিসের একটা সর্বোচ্চ চূড়া আছে। ওয়ালিল ঈমানি হাকিকাতুন, আর ঈমানেরও একটা হাকিকত আছে, পূর্ণাঙ্গতা রয়েছে। নবীজি বলেন, মা বালাগা আবদুন হাকিকাতাল ঈমান হাত্তা ইয়ালামা আন্না মা আসাবাহু লাম ইয়াকুন লিয়ুখতিআহু। আর কোন ব্যক্তি ঈমানের পূর্ণাঙ্গ পর্যায়ে ততক্ষণ পর্যন্ত পৌঁছতে পারবে না, কোন ব্যক্তি ঈমানের পূর্ণাঙ্গ পর্যায়ে ততক্ষণ পর্যন্ত পৌঁছতে পারবে না, হাত্তা ইয়ালামা, যতক্ষণ পর্যন্ত এ কথার বিশ্বাস তার ভিতরে স্থাপন না করবে, মা আসাবাহু লাম ইয়াকুন লিয়ুখতিআহু, যেটা তার কাছে আসার ছিল, ঘটার ছিল, এটা তার সাথে ঘটবেই, তার কাছে আসবেই।
আর যেটা তার কাছে আসার ছিল না, ওটা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আসবে না। এই কথার উপরে ইয়াকিন আর দৃঢ় বিশ্বাস করার আগ পর্যন্ত একটা ব্যক্তি ইমানের পূর্ণাঙ্গতায় পৌঁছতে পারবে না। যা আমি অর্জন করতে পারি নাই সেটা আমার আশা ছিল না, যা আমার কাছে আসছে সেটা ভুল হওয়ার ছিল না, এটা আসবেই। এটা হলো হাকিকতুল ঈমান, ইমানের হাকিকত। পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আসছেন, সকল নবী রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপরে তারা ছিলেন সন্তুষ্ট। সমস্ত নবীদের মধ্য থেকে একজন নবীর কথা শুনেন, যেই নবী তিনি আল্লাহ তাআলার ফয়সালার উপর সন্তুষ্ট ছিলেন, তার সন্তান আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট ছিলেন, তার বিবিও আল্লাহ তাআলার ফয়সালার উপরে সন্তুষ্ট ছিলেন। তার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যখন আগুন প্রজ্বলিত হলো, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাহু ইন কুনতুম ফাইলিন, আগুন জ্বালাও, প্রত্যেকে এই অগ্নিকুণ্ডে মান্যত করে করে লাকড়ি দাও ইব্রাহিমকে জ্বালানোর জন্য, তোমাদের মান্যত পুরা করা হবে। সবাই মনকে মন লাকড়ি দিতে লাগলো, আর অগ্নি প্রজ্বলিত করার জন্য মনকে মন তেল ঢালতে শুরু করলো। এরপর আগুন জ্বালানো হলো, বিরাট উপরে আগুনের কুণ্ডলী উঠে গেল। কিভাবে নিক্ষেপ করবে? ক্বালু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম, অনেক তালা বিশিষ্ট একটা সিঁড়ি বানাও, ওই সিঁড়ি দিয়ে ওইখানে উঠে তারপরে আমরা উপর থেকে ইব্রাহিমকে নিক্ষেপ করি। এরপরে পরামর্শক্রমে একটা চরকা তৈরি করা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন, কানা আখিরু কালামিহি হিনা উলকিয়া ফিন নার, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নাকি আগুনের মধ্যে তারা ফেলে দিচ্ছে, সমস্ত প্রস্তুতি সম্পন্ন, এ সময় ফেরেশতা এসে বলছেন, আপনার কি কোনো সাহায্য লাগবে? প্লিজ, আমরা আপনার সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আল্লাহর নবী বলেন, আমার ভাই ইব্রাহিম ওনার শেষ বাক্যটা ছিল হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আমি আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলাই আমার জন্য ওকিল হিসেবে, অভিভাবক হিসেবে যথেষ্ট। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যখন দেখলেন যে ইব্রাহিম আমাকেই অভিভাবক হিসেবে মেনে নিয়েছে, অন্য কারো জন্য আর অন্য কারো কাছে ফায়সালা চায় না, সাহায্য চায় না, তখন আল্লাহ নিজে সরাসরি আগুনকে নির্দেশ প্রদান করলেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক, শীতলতম, ঠান্ডাদায়ক একটা বস্তু হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুন ওই সময় সঙ্গে সঙ্গে প্রজ্বলিত ছিল, কিন্তু শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে গেল, শীতল হয়ে গেল। তাহলে কত বড় সন্তুষ্টি বিপদের সময় ওনার, যে সময় আমি আগুনে পড়তেছি, ধাউ ধাউ করা আগুন, ভিতরে কি আছে জানা নাই, এই মুহূর্তে তিনি ফেরেশতাদেরকে ফিরিয়ে দিচ্ছেন। কি বলে? হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবার কোন কোন বর্ণনায় আসছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। উনি সবাইকে নিয়েই বলছেন আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। কত বড় ঈমান ছিল চিন্তা করুন। ওনার ছেলের কথা যদি বর্ণনা করি, দৃষ্টান্ত নম্বর দুই, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন স্বপ্নের কথা বর্ণনা করা হলো, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, তিনি যখন একটু প্রাপ্ত বয়সে উপনীত হলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক, আমি তো দেখছি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? সঙ্গে সঙ্গে ছেলেটা বলে উঠল, ইয়া আবাতি ইফআল মা তু'মার কাদাইতু রাদিতু বিকাদাইল্লাহ, বাবা আমি আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট, আপনি যা স্বপ্নে দেখছেন বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ, কেমন বড় আল্লাহর উপরে সন্তুষ্ট, আপনি যা দেখছেন তাই করেন। এখন আসেন ওনার আম্মার কথা, দৃষ্টান্ত নম্বর তিন, বুখারীর বর্ণনার মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাম্মা কানা ইব্রাহিম ওয়া বাইনা আহলিহি মা কান, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের মধ্যে যখন কথোপকথন হইল, ওয়া খারাজা বিইবনিন লাহু ইসমাঈল ওয়া উম্মি ইসমাঈল ইলা মক্কা, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাঈলকে এবং তার বিবি হাজেরাকে, উম্মে ইসমাঈল, ইসমাঈলের মাকে নিয়ে তিনি সুদূর ইয়ামান থেকে রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে। ওয়া মাআহুম সান্না, তাদের সাথে ছিল সান্না, একটা মশক, পানির মশক। ফাজআলাত তাশরাবু, এই পানি থেকে তিনি পান করতেন, হযরত হাজেরা আলাইহিস সালাম পান করতেন। এটা পান করলে ফাজআলাত তাশরাবু ফায়াদুরু আলা সাবিহা ফায়াদুরু লাবানুহা আলা সাবিহা, দুধ এই পানি পান করলে যেই দুধ হইতো ওই দুধ আবার ওই যে শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম তিনি পান করতেন। ফাফানিয়াতিল মা, এক সময় পানি শেষ হয়ে গেল। ফাওয়াদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহতা শাজারাতিন আযীমাতিন মুবারাকা, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথাবার্তা নেই, একটা গাছের নিচে রাইখা রাজা ইলা আহলিহি, তিনি চলে আসতেছে সিরিয়ায় তার পরিবারের কাছে। ফাত্তাবাআতহু উম্মু ইসমাঈল, উম্মু ইসমাঈল তার পিছনে পিছনে যেতে লাগলো। হযরত হাজেরা আলাইহিস সালাম খালি এতটুকু কথা জিজ্ঞাসা করলেন, ইয়া ইব্রাহিম ইলা মান তাতরুকুনা, আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? লা বাইতা ফিহি ওয়ালা মা ওয়ালা কালা, কোনো ঘরবাড়ি নাই, কোনো পানি নাই, কোনো গাছপালা আশেপাশে নাই, কার কাছে রেখে যাচ্ছেন? ইলা মান তাতরুকুনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাআশারা বিয়াদিহি, হাত দিয়ে ইশারা করলেন এবং শুধু এতটুকু বললেন ইলাল্লাহ, আল্লাহর কাছে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। ওনার বিবির কতটুকু ঈমান চিন্তা করুন। উনি বললেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন রাদিতু বিকাদাইল্লাহ, ঠিক আছে আল্লাহর কাছে যেহেতু রেখে যাচ্ছেন, আর এটা যদি আল্লাহর ফয়সালা হয় আমি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হয়ে গেলাম, আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট। হাদিসের মধ্যে আসছে ফাদারাবা বিআকবিহি ইলাল আরদি, ছোট বাচ্চা জমিনের উপরে হামাগুড়ি একবার পা দিয়ে আঘাত করতে শুরু করলেন। কোন কোন বর্ণনার মধ্যে আসছে আন্নাল মালাইকাতা জাআত ইলা সাবিহি, ফেরেশতারা আসছে তার সন্তানের কাছে, ওই ফেরেশতা পা ধরে নাড়াচাড়া করতেছিলেন। ফাজআলাত তাফুজুল মাউ মিন তাহতিহি ওয়া মিন তাহতি আকবিহি, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে জমিনের মধ্যে যে গর্তটা হয়েছে ওখান থেকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পানি সৃষ্টি করে দিলেন। অতুসাম্মা জমজম, যেটাকে জমজম পানি হিসেবে প্রসিদ্ধি লাভ করা হয়েছে। আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা এইভাবেই সহযোগিতা করেন, এইভাবেই সাহায্য করেন। বাবা, ছেলে, মা, তিনজন সবাই আল্লাহ তাআলার ফায়সালার উপর সন্তুষ্ট। আল্লাহ যে হালতে রাখছেন, যে অবস্থার মধ্যে রাখছেন, আমি ওই অবস্থার উপরেই সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ। এটা তো একজন নবীর কথা বললাম। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আল্লাহর উপরে আরো ভয়ঙ্কর, আরো করুণ, আরো কঠিন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের মধ্যে আসছে, আখাযা বিয়াদি আব্দুর রহমান ইবনে আউফ, আল্লাহ নবী হযরত আব্দুর রহমান ইবনে আউফের হাত ধরলেন। ফানতালাকা বিহি ইলা ইবনিহি ইব্রাহিম। আল্লাহ নবীর একটা ছোট বাচ্চা ছিল, ছোট ছেলে ছিল, তার নাম ইব্রাহিম। হওয়ার পরে তাকে শহরে পাঠিয়েছিল যে শহরে লালন পালন হবে, শহরের ভাষাটাও শিখবে, তার ভাষাটা সহিশুদ্ধ হবে, আর শহরে লালন পালন করবে। একজনের কাছে দায়িত্ব দিয়ে আল্লাহ নবী শহরে পাঠিয়েছিলেন। খবর শুনতে পাইলেন ইব্রাহিম অসুস্থ। ফান্তালাকা বিহি ইলা ইব্রাহিম, আল্লাহ নবী আব্দুর রহমান ইবনে আউফকে হাতে ধরে তিনি তার সন্তান ইব্রাহিমকে দেখার জন্য যাচ্ছেন। ফাওয়াজাদাহু ইয়াজুদু ফি নাফসিহি, গিয়ে দেখলেন বড় বড় শ্বাস নিতেছে, শ্বাসকষ্ট হইতেছে, মানে এখনই ইন্তেকাল করবে, আল্লাহ নবীর সন্তান ইন্তেকাল করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখাযাহু, সন্তানটাকে ধরলেন, কোলে নিলেন, ফাওকাআহু ফি হিদনিহি, তার কোলে নিলেন, ফাবাকা, এমনকি তিনি কাঁদতে শুরু করলেন। ফাদামাআত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর দুই চোখ গড়িয়ে পানি পড়তে লাগলো, দাড়ি মোবারক ভিজতে শুরু করলো। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আল্লাহর নবী কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিয়া বলতেছিলেন, ইন্না লি ফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুন, হে ইব্রাহিম আমার সন্তান, আজকে তুমি চলে যাচ্ছ, তোমার বিচ্ছেদ আমাদেরকে বড় কষ্ট দিচ্ছে, তোমার বিচ্ছেদ আমাদেরকে বড় যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। ওয়ালাকিন্নি, কিন্তু আমি রাদিতু বিকাদাইল্লাহ, আল্লাহর ফয়সালাই আমি সন্তুষ্ট, আমি এই কথা বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী এই কথা বলছিলেন আর কাঁদতেছিলেন যে আমি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট, আল্লাহ সন্তানটা নিয়ে গেল, আমি আল্লাহর উপরে কোনো অভিযোগ করব না, আমি আল্লাহ তাআলার ফয়সালার উপর সন্তুষ্ট হয়ে গেলাম। আমাদের নবীর হাতে তার সন্তান মারা গেছে। তো শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উনি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হয়েছেন সন্তান চলে গেলে, বিষয়টা এমন নয়। আল্লাহর নবী এই বিষয়ে মানুষকে আরো উদ্বুদ্ধ করেছেন, মানুষকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আরো উদ্বুদ্ধ করেছেন। একটা হাদিস শুনেন, নাসাই শরীফের হাদিস। ওয়ান কুররাত ইবনে আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত কুররাত ইবনে আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা ইযা জালাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে বসতেন, জালাসা নাফারুম মিন আসহাবিহি, অন্যান্য সাহাবীরাও সামনে এসে বসে যাইত। ওয়া কানা রাজুলুন ইয়াজিউ বিইবনিন লাহু সগীর, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, এই সাহাবীটা আসার সময় সব সময় ছোট বাচ্চাটাকে সাথে করে নিয়ে আসতো, নবীজির দরবারে ছোট বাচ্চা নিয়ে আসতো। ফায়ুকইদুহু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চাটাকে আল্লাহর নবীর সামনে বসায় দিত, বাচ্চাকে নবী চিনাইতো, হে বাচ্চা তুমি নবীর দিকে তাকিয়ে থাকো আর নবীজি কি তুমি চিনো। সুবহানাল্লাহ, নবী কি চিনো, নবী চিনাইতো। ফাবাদা আইয়ামিন, কিছুদিন পরে ফামারিদা, বাচ্চাটা অসুস্থ হইল, ফামাতা, বাচ্চাটা মারা গেল। ফামতানা আর-রাজুলু লিহাযিহিল হালকাতি বা'দা ওয়াফাতি ইবনিহি, এরপরে এই সাহাবী মসজিদে আসা বাদ দিয়ে দিছে, আল্লাহর নবীর দরবারে আর আসে না, মনে অনেক ব্যথা পাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন পরে জিজ্ঞাসা করতে লাগলেন, ফাতালাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি খোঁজ করতে লাগলেন। ফাআখবারুহু, তারা সবাই মিলে আল্লাহর নবীকে এই সংবাদ দিল, বুনাইয়া আল্লাযী রাআইতাহু কদ মাত, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যে বাচ্চাটা বসে থাকতো এই বাচ্চাটা তো মারা গেছে। এই ব্যথায় তার বাবা মসজিদে আসা বন্ধ করে দিয়েছে। ফালাকিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওই লোকের বাড়িতে গেলেন, ওই লোকের বাসায় গেল। ফাসাআলাহু, তাকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার। ফাআখবারাহু আন্নাহু কদ মাত, নবীজিকে সংবাদ দিল যে আমার সন্তানটা মারা গেছে, মন টন খারাপ, এজন্য মসজিদে যাই না, আপনার কাছে বসাইতাম, সঙ্গে নিয়ে যাইতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উদ্বুদ্ধ করেন। আল্লাহ নবী বললেন, আচ্ছা আইয়ুমা আহাব্বু ইলাইকা মিন হাদাইন, দুটা জিনিসের মধ্যে থেকে কোনটা তোমার কাছে উত্তম? এক নাম্বার, আন তাতামাত্তা বিহি উমরাক, তোমার বাচ্চাটা যদি বেঁচে থাকতো তুমি সারা জীবন তাকে দিয়ে মরার আগ পর্যন্ত তাকে কাজে লাগিয়ে তার মাধ্যমে টাকা ইনকাম করতে পারতা, তোমার বাচ্চার মাধ্যমে তুমি উপকৃত হইতে পারতা দুনিয়ায়, এটা উত্তম। নাকি আনতাতিয়া গাদান ইলা বাবিন মিন আবওয়াবিল জান্নাতি, ফায়াসবিকুকা ফায়াফতাহুকা বাবাল জান্নাহ, নাকি কিয়ামতের দিন তুমি গিয়ে দেখবে যে তোমার ওই সন্তানটা আগে আগে জান্নাতের চাবি নিয়ে তোমার জান্নাতের সামনে দাঁড়ায় রয়েছে? কোনটা উত্তম? কি দুনিয়ায় কামাই খাওয়া উত্তম, না আখিরাতের ময়দানে তোমার সন্তানটা তোমার জান্নাতের সামনে দাঁড়িয়ে থাকবে, ফায়াফতাহুকা বাবাল জান্নাতি, আর জান্নাতের গেট খুলবে তোমার জন্য, আর তোমাকে তোমার স্ত্রীকে টেনে টেনে হাত ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে? এই দৃশ্যটা উত্তম নাকি দুনিয়ায় কামাই খাওয়া উত্তম? ওই লোক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দ্বিতীয়টাই উত্তম। ইন্নী উহিব্বু আন আতিয়া গাদান ওয়া আজিদহু ইলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই সে কিয়ামতের দিন আমাদের জান্নাতের সামনে সে দাঁড়ায় থাকুক। নবীজি বললেন, ফাদাকানা, তাহলে সেটাই হবে, যাও আমি বলে দিলাম, তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে তোমার সন্তানটা। তুমি মসজিদে এসে আল্লাহর নবীর কথা শুনে সাহাবী আবার মসজিদে আসা শুরু করলেন। সুবহানাল্লাহ, আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট হয়ে যাও। আল্লামা মুহাম্মদ ইবনে আদম রাহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব যখিরাতুল উকবা ফি শারহিল মুজতাবার মধ্যে উল্লেখ করেন, হাদিসের মধ্যে সাহাবী একজন জিজ্ঞাসা করে বসলো, ইয়া রাসূলুল্লাহ, আলাহু খাসসাতুন, এটা কি শুধুমাত্র এই সাহাবীর জন্যই খাস, শুধুমাত্র এই সাহাবীর সন্তানই তার কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকবে? আলী কুল্লিনা, নাকি ইয়া রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত আমাদের সবার জন্য যাদের সন্তান মারা যাবে ছোট অবস্থায় তাদের সন্তান জান্নাতের সামনে থাকবে, নাকি সবার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লিকুল্লিনা, এটা শুধু সাহাবীর জন্য না, কিয়ামত পর্যন্ত প্রত্যেক সন্তানই তার বাবার জন্য সুপারিশকারী হবে যদি ছোট অবস্থায় মারা যায়, কোলে থাকা অবস্থায় মারা যায়, গর্ভে মারা যায়, সবার জন্য এই সুসংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। মুহতারাম উপস্থিতি, এই তো ছিল সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। এখন শুনেন আমাদের সাহাবীরা আল্লাহ তাআলার ফায়সালার উপর কেমন সন্তুষ্ট ছিল। অনেক বড় উঁচু মাপের একজন সাহাবী ছিলেন, তার নাম হলো ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কিতাবের মধ্যে এই হাদিস নিয়ে আসছেন। সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্তুসকিয়া বাতানান, সে সুত রোগে আক্রান্ত ছিল সাহাবী, মানে তার ভিতরের যে টিস্যু শুকায় গেছে, তার ভিতরের রক্ত এই যে শুকায় গেছে, রগের ভিতরে আর রক্ত চলাচল করে না। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একজন সাহাবী, এমন একটা রোগে আক্রান্ত, ফাবাকিয়া মুলকান আলা যাহরিহি মুদ্দাতান তাওয়িলাতান, লম্বা একটা সময় তিনি শুধু এইভাবে সোজা হয়ে এইভাবে সোজা হয়ে শুয়েছিল, এইভাবে সোজা হয়ে, লা ইয়াতাহাররাকু, নড়াচড়া করতে পারতেন না, লা ইয়াকুমু, দাঁড়াতে পারতেন না, ওয়ালা ইয়াকউদু, বসতেও পারতেন না। ফাদাখালা আলাইহি মুতাররিফ ইবনে আব্দুল্লাহ, আরেকজন সাহাবী ইমরান ইবনে হুসাইনকে দেখতে গেলেন, গিয়ে তার কাছে গিয়ে ফাবাকা ফি হালাতিন ফাদিআতিন, যে দেখতে গেল সে কাঁদা শুরু করলো, আহা আপনার এই অবস্থা, আপনি এতদিন পর্যন্ত এইভাবে শুয়ে আছেন, নড়াচড়া করতে পারেন না, কাঁদতে শুরু করলো। ইমরান ইবনে হুসাইন আল্লাহর নবী সাহাবী বলে, লা তাবকি, বন্ধু আমার কেঁদো না। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ বললেন, হাবিব বন্ধু, এ সময় তো আল্লাহ দোয়া কবুল করে, কাজে আপনি একটু আল্লাহকে বলেন না আপনার অসুখটা ভালো করে দিতে। সাহাবী বলেন সাহাবী বলেন হযরত ইমরান ইবনে হুসাইন বলতেছেন, কাদাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন সিহহাতি, আল্লাহর ফয়সালা আমার কাছে অধিক প্রিয় আমার সুস্থতার চাইতে। মানে আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছেন আমি ওই অবস্থায় আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। লা তাবকি, তুমি কাঁদো না, তুমি কেঁদো না। এরপরে ইমরান ইবনে হুসাইন বলেন, সাহাবী, আলা উখবিরুকা বিশাইইন, আমি কি তোমাকে একটা সংবাদ দিব? লাআল্লাল্লাহ আইয়ানফাউকা, সংবাদটা হয়তো তোমার কাছে উপকার হইতেও পারে। ইন্নাল মালাইকাতা তাজুরুনি, যখন সবাই ঘুমায় যায়, যখন সব কিছু বন্ধ হয়ে যায়, যখন সব নীরব নিস্তব্ধ হয়ে যায়, তখন ফেরেশতারা দলে দলে আসে, আমাকে সালাম দেয়, মুসাফা করে, আমার সাথে সাক্ষাৎ করে, আমার সেবা শুশ্রূষা করার জন্য তারা আমার কাছে আসে। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ইন্নাল মালাইকাতা, কেন আমি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট, এজন্য আসে। আল্লাহ তাআলার কঠিন থেকে কঠিন অবস্থায়ও যে আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাকে সহযোগিতা করে। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাদারিজুস সালিকিন কিতাবের মধ্যে উল্লেখ আছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাহাবা ইলা মাক্কাতা, তিনি শেষ বয়সে মক্কায় গেলেন। ফাযাহাবা বাসারুহু, তার চোখের দৃষ্টি চলে গেছে ওই সময়, চোখের দৃষ্টি চলে গেছে। ফান্তালাকান নাসু ইয়াহরাউনা ইলাইহি, মক্কার লোকেরা যখন শুনলো সাহাবী আসছে একজন, তখন সবাই হামাগুড়ি দিয়ে পড়ছে, দৌড়াদৌড়ি শুরু করছে, ওনার সাথে দেখা করবে, মুসাফা করবে, কেউ একটু ফু নেয়, হুজুর একটু ফু দিয়ে দেন, হুজুর আমার পানিতে একটু ফু দেন, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। উনি যার জন্য যে দোয়া করতেছে সেই দোয়াই কবুল হয়ে যেতেছে। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস তার কাছে একজন সাহাবী গেলেন, হযরত আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন, ভাই আনতা তাদউ লিন-নাস, আপনি মানুষের জন্য দোয়া করেন আর আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেন। লাউ দাউতাল্লাহ লারাদ্দাল্লাহু ইলাইকা বাসারাক, আপনি একটা বার যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার এই চোখের দৃষ্টিটা ফিরাই দিতে পারেন। আপনি আল্লাহর কাছে বলেন না এটা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাদাউল্লাহি আহাক্কু ইলাইয়া মিন বাসারি, আমার আল্লাহর ফয়সালা আমার দৃষ্টির চাইতে উত্তম, আমি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য ওনাকে এমন করে দিয়েছেন যে উনি যা দোয়া করতেন আল্লাহ তাআলা তাই কবুল করতেন, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকার কারণে। সাহাবী তাবি তাবিনদের যুগ যদি আসে, পরবর্তী জমানায় একজন ছিল কাজী শুরাই, হযরত কাজী শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহিমাহুল্লাহ। উনি দেখেন একজন অপরজনের কাছে অভিযোগ বলতেছে, অভিযোগ দায়ের করতেছে, আমার এই নেই, আমার সেই নেই, আমার এই লাগবে। কাজী শুরাই ডেকে বললেন, শোনো, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, তোমার সমস্ত কিছু ওই দরবারে বলো যেই দরবারে বললে কাজে হবে, কাজে লাগবে, মানুষের কাছে বলো কেন? শোনো, মা আবসারতু শাখসান ওয়ালা তারিকান মুনযু খামসা আশারা সানা। কাজী শুরাই বলতেছেন, বিচারক তাবেঈন, পনেরো বছর যাবত আমি আমার এই ডান চোখ দিয়ে কোনো মানুষও দেখি না, পথও দেখি না, অথচ এটা আমি আমার বিবিকেও জানাই নাই। আমি আল্লাহ ফায়সালার উপর সন্তুষ্ট। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার সমস্ত শিকায়াত হবে একমাত্র আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। কঠিন অবস্থায় বলছে রদিতু বিল্লাহ, আমি আল্লাহর উপর সন্তুষ্ট। সাহাবী ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। তার সন্তান আবু তালহা ব্যবসায় গেছেন, ব্যবসা থেকে আসছেন, ঘরের মধ্যে ঢুকছেন, অনেকদিন পরে ব্যবসা থেকে আসছেন, তার বিবি তার সন্তানটাকে সুন্দর করে সাজায়া খাটের উপর রেখে দিয়েছেন, উম্মে তালহা। যখন আবু তালহা জিজ্ঞাসা করছে, আমার সন্তান কই? বলছে ফাস্তারাহা, সে তো বিশ্রাম করতেছে। এই স্ত্রী স্ত্রী এই স্বামী স্ত্রীর সাথে থাকলেন, রাত্রি যাপন করলেন। সকাল যখন হইল, ফালাম্মা আসবাহা ওয়া যাহাবা ইলাল মসজিদ, মসজিদে যাবে, এমন সময় স্ত্রী বলতেছে, আ আলামতু আন্নাহু কাদ মাত, আপনাকে একটা সংবাদ দেই নাই, আপনার সন্তানটা তো মারা গেছে, আপনাকে বলি নাই, আপনি ব্যবসা থেকে আইসাই কষ্ট পেয়ে যাবেন, এই জন্য আপনাকে এখন জানাইলাম। আবু তালহা চুপ হয়ে গেল। আল্লাহ নবীর কাছে গেছে ফজর নামাজের সময় দৌড়ায়, ফজরের পরে এই খবর বলল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বারাকাল্লাহু ফি উসরাতিক, আল্লাহ তাআলা তোমার পরিবারের উপরে বরকত দান করেন। এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আবু তালহাকে নয় জন সন্তান দান করছেন। কিতাবের মধ্যে আসছে নয় জন সন্তান পুরা পৃথিবীর মধ্যে বড় বড় প্রদেশের মধ্যে নয় জন গভর্নর হয়েছেন এবং প্রত্যেকেই ছিল কারিউল কোরআন, কোরআন অধিক শুদ্ধভাবে পড়নেওয়ালা। সুবহানাল্লাহ, এত বরকত দান করছে। আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট। মোহতারাম উপস্থিতি, শেষে চলে আসছে, সভাপতি সাহেব কথা বলবেন। আল্লাহর উপর সন্তুষ্ট দুই ভাবে, একটা হলো মৌখিকভাবে, আরেকটা হলো আমলি ভাবে। মৌখিকভাবে সন্তুষ্টি অর্জন করবো এই বলে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, এই কালিমা বলে আল্লাহর উপর সন্তুষ্টি অর্জন করব। নবীজি বলেন মান ক্বালা হিনা ইসবিহু ওয়া হিনা ইউমসি, যে সকালে বলে এবং সন্ধ্যায় বলে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুরদিয়াহু, আল্লাহ তাআলার উপর এটা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ বলেন আমার জিম্মাদারি হয়ে যায়, আমি কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করেই দিব। অন্য বর্ণনার মধ্যে আছে যে এটা বলবে আমার উপর দায়িত্ব হয়ে যায় তার গুনাহ মাফ করার, গুফিরা লাহু, তার গুনাহ মাফ করা হয়ে যায়। অন্য বর্ণনার মধ্যে আছে আযানের পরে কেউ যদি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা পড়ে তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এটা হলো মৌখিকভাবে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট, আর আমলি ভাবে যত আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন সব বিধানগুলো মেনে আল্লাহ সন্তুষ্টির উপরে, ফয়সালার উপরে একাত্মতা পোষণ করা। আগুন লেগে গেলে আল্লাহ ফয়সালায় সন্তুষ্ট, অসুস্থতা আসছে আল্লাহ ফয়সালায় সন্তুষ্ট, সুখে আছি আল্লাহ ফয়সালায় সন্তুষ্ট। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সর্বহালতে আমাদেরকে নুসরত করবেন, সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার, বুঝার, আমল করার তৌফিক দান করেন। প্রত্যেক।